জিবর্সি মাইয়া প্রবাসী মাইয়া ছোট লোক মাইয়া গরিব মাইয়া ফকির মাইয়া মিসকিন মাইয়া আবিয়া মাইয়া বিয়াতা মাইয়া কোন ডালা এলাকার মধ্যে দুইটা মাইয়া আছে এই দুইটা মাইয়ারে বিয়া দিতে বলে আমি শান্তি মুক্ত এই দুইটা মাইয়ারে যে বিয়া দিব ভালো কোনো ছেলে বেলে বেটাছি না সারা এলাকার যত সব ফালতু পোলা পানি ভরে গেছি না এটা কোনো কথা আসসালামু আলাইকুম গণেশ সাহেব ওয়া আলাইকুম সালাম ভালো আছেন না এই তুই মানালি

শুনো তুমি তো জানো এই সারা এলাকার মধ্যে এক নাম্বার ঘটো বলো আমি আর আমি কত বছর ধরে ঘটকালি করতেছি সেটা তো তুমি জানো আজকে 25 বছর ধরে ঘটকালি গিরি করি হ্যাঁ কত মাইয়া যে দিলাম তার তো হিসাব নাই আর সাধারণ তুমি বিয়া করবা তোমার লাগে আমি একটা পাত্রি দেখতে পারমু না এটা কোনো কথা শুনো তুমি কোন বিয়া করবা কবে করবা কেমনে কি আমার কও আমি তোমারে ব্যবস্থা করে দিছি তাহলে আজকে আমারে তুমি একটা বিয়া করায় দাও কি

মনে করেন খুব ফ্রেস একটা মেয়ে শান্ত শিষ্ট দেখতে শুনতে মনে করেন রাস্তা দিয়ে নিয়ে গেলে জানে মানুষ ছায়া থেকে দেহে ওই কোয়ালিটির একটা মেয়ে আমারে দিয়ে বিয়ে দিয়ে দেন সুখে থাকব আল্লাহর রহমত ছেড়ে কি একটা ও না হ্যাঁ আছে আছে দুইটা বিয়ে আমরা তবে একটা একটু পড়ি মোটা মুটি পারছে মানে পড়াইছে হ্যাঁ আর আরেকটা বড় লোক আছে কিন্তু কি ওরা ইনটেক নাকি মানে আসলে কোয়া বারতাছে না ইনটেক নাকি ইনটেক না ওরা কোয়া বারতাছে না ওর কাকা বসে আসলে কাকা বসে আসলে আমি তো টিয়া বাসা থেকে বিয়া করবা চাইতেছি না আমি তো চাইতেছি যে একটা ভালো ফ্যামিলি ভালো কোয়ালিটির একটা মেয়ে আমি বিয়া করবার জন্য মনে করতেছি হুম তুই যদি ওয়াই তাহলে তো কই রে হলামু আচ্ছা ঠিক আছে

ব্যবহার হইল বংশের পরিচয় জায়গা দেখে তো একটু ভালোই লাগতাছে বিষয়টা দুই সাইডে কথা না জিগাইলে তো আবার সমস্যা তোমার নাম কি পরী হ্যাঁ পরী তুমি পড়ে যাওগা আমার নাম পরী নাম পরী কোন ক্লাসে পড়ো ক্লাস নাইনে তোর বাবার নাম মনির মনির তোর মায়ের নাম সালমা আ যাক ভালোই আছে দুই পেম টেম করছিলা কি না যাক ভালো আছে

আশোনো একটু বেশি বেশি খাইবা একটু ফল ফলাদি খাইবা নালে যে বেল কারের মতো হই রইছো মানুষ তো তোমারই দিবই না ভি করব না যাও বাসা দিবা যাও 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 যদি চিলা যাও সাহেব মানুষ দা হ্যাঁ আহেন মানুষ হিসেবে একবার খারাপ না

তোমার নাম কি আমার নাম মিষ্টি মিষ্টি কথাও মিষ্টি মিষ্টি আচ্ছা বুঝতে পারছি বয়স কত তোমার এই 33 তো হবে 33 বাবার নাম বাবার নাম হবিবর হবিবর স্কুলে কোনো দিন গেছিলে না সারা দিন খেলাধুলা করতাম তো স্কুলে যাওয়ার কথা ভুলে গেছিলাম বুঝছি বলতে কি মানুষের ঘিনার নাকি না মানুষের তো আর মনে করেন মানে নাই খারাপ কথা কন যায় না মানুষ তো মানুষ তো ঘটনাটা ফাঁকে যায় মনে করেন একটা কথাবার্তা

মেয়ে তো আপনি আমার দুইটা দেখাইলেন দুইটার ভিতরে সাহেব মোটামুটি আলাপ শুরু করলাম না আঙ্গুল দেওয়া শুরু করলেন আপনি আমি ওই যে প্রথম যে দেখাইলেন স্কুল ড্রেস ওই মোটামুটি চলে বাজার এটা চলবো না

মনে করেন ওটা তিন মাসের ভিতরে আড়িসে ঘাটের ফেরি বানিয়ে হেলাম দরকার পড়লে কিন্তু তারপর আমি ওই বেডিরে বিয়া করবো না বাবা মাফ চাই আপনার কাছে হাতে পাদে রাখি তুমি আমার কথা শুনো তুমি আমার কাছে আশা করে আইছো একটা বিয়া করবা ঘটকের কথা হুন তো আই মই মরি দুই কথা যদি না হলে তাহলে ওই ছাত্র কবরছর আগে যায় আরে আপনি বুঝতাছেন না ঘটক সাহেব তাহলে বিয়া ফাই করেন গা আমি কোমকে

আমি ওই মেয়ারে বিয়া দরকার বলে আপনার জি রেটটা আপনার রেটটা কত তুমি কইছিলা 10 হাজার টাকা দিবা টাকা ধরুন দরকার বলে আমি আর বাড়াই দিলাম আমার ওই মেয়ারই দরকার আসলে বিষয়টা হইছে কি মানে ওই যে ওই যে বেলগাড়ি কথা কইতাছি বেলগাড়ি আমার মন দাই কইতাছে আর বাপ মা মনে হয় এই বয়সে